1 নভেম্বর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড, GST ও পেনশন নিয়ে 4টি নতুন নিয়ম চালু করলো Modi সরকার, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নভেম্বরের শুরুতেই ব্যাংকের নিয়মে বড় বদল। শনিবার অর্থাৎ 1 নভেম্বর 2025 থেকে ব্যাংকিং, আধার, পেনশন এবং GST ব্যবস্থায় কার্যকর হতে চলেছে একাধিক নতুন সিস্টেম। এই পরিবর্তনগুলির প্রভাব পড়বে সাধারণ মানুষের ব্যাংকিং পরিষেবা, সরকারি সুবিধা পাওয়া, এমনকি কর জমা দেওয়ার ক্ষেত্রেও। 1 নভেম্বর থেকেই ব্যাংক গ্রাহকরা একাধিক অ্যাকাউন্ট, লকার বা সেফ কাস্টাডির জন্য সর্বোচ্চ চারজন পর্যন্ত মনোনীত ব্যক্তি রাখতে পারবেন। এতদিন যেখানে একজন বা দুজনের নাম দেওয়া যেত, এবার সেই সংখ্যা বাড়িয়ে চারজন করা হয়েছে। তাহলে এতদিন যেখানে একজন বা দুজনের নাম দেওয়া যেত, এবার সেই সংখ্যা বাড়িয়ে চারজন করা হয়েছে। এর ফলে জরুরি পরিস্থিতিতেও পরিবারের কেউ একজন গিয়ে সেই টাকা তুলে নিতে পারবেন। মনোনয়ন যোগ বা পরিবর্তনের প্রক্রিয়াও সহজ করা হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো আইনি জটিলতা বা পরিবারের বিবাদ না হয়। একই সঙ্গে ক্রেডিট কার্ড পেমেন্ট চার্জ আসছে পরিবর্তন। শিক্ষা সংক্রান্ত পেমেন্ট বা 1000 টাকার বেশি ওয়ালেট টপ আপের ক্ষেত্রে দিতে হবে 1% সার্ভিস ফি। ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকদের পরামর্শ দিয়েছে নিজ নিজ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে নতুন ফি কাঠামো জেনে নেওয়ার জন্য। তাহলে ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকদের পরামর্শ দিয়েছে নিজ নিজ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে নতুন ফি কাঠামো জেনে নেওয়ার জন্য। আধার আপডেটের নতুন সুবিধা। Unique Identification Authority of India UIDAI জানিয়েছে, এখন থেকে নাগরিকরা নাম, ঠিকানা, জন্ম তারিখ এবং মোবাইল নম্বর অনলাইনে আপডেট করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো, এই প্রক্রিয়া আর কোনো প্রমাণপত্র আপলোড করতে হবে না। তবে বায়োমেট্রিক তথ্য যেমন আঙুলের ছাপ বা চোখের স্ক্যান আপডেট করতে হলে আধার সেন্টারে যেতেই হবে। নতুন ফি নির্ধারিত হয়েছে। নন বায়োমেট্রিক আপডেটের জন্য 75 টাকা এবং বায়োমেট্রিক আপডেটের জন্য 125 টাকা। তাহলে নতুন ফি নির্ধারিত হয়েছে নন বায়োমেট্রিকের ক্ষেত্রে 75 টাকা এবং বায়োমেট্রিক আপডেটের ক্ষেত্রে 125 টাকা। পেনশনভোগীদের জন্য গুরুত্বপূর্ণ মাস নভেম্বর মাস পেনশনভোগীদের কাছে অত্যন্ত জরুরি সময়। 1 নভেম্বর থেকে 30 নভেম্বরের মধ্যে প্রত্যেক অবসরপ্রাপ্ত ব্যক্তিকে জমা দিতে হবে তাদের লাইফ সার্টিফিকেট। না দিলেই বন্ধ হতে পারে পেনশন পাওয়া। তাহলে লাইফ সার্টিফিকেট না দিলেই বন্ধ হতে পারে আপনাদের পেনশন।
তাহলে 1 নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যেই আপনাদেরকে জমা দিতে হবে, না হলে পেনশন বন্ধ হয়ে যেতে পারে। একই সঙ্গে ন্যাশনাল পেনশন সিস্টেম থেকে ইউনিফাইড পেনশন স্কিম এই পরিবর্তন শেষ তারিখও বাড়ানো হয়েছে 30শে নভেম্বর 2025 পর্যন্ত। ফলে যারা এখনও রূপান্তরণ করেননি তাদের জন্য হাতে রইল এক মাস। GST-র পরিবর্তন। নভেম্বরের শুরুতেই বদলে যাবে দেশের GST কাঠামো। নতুন ব্যবস্থায় GST registration প্রক্রিয়া আরও সহজ করা হচ্ছে। এছাড়াও ভারত এখন থেকে মূলত দুটি কর স্ল্যাবে স্থানান্তরিত হবে, 5% ও 18%। লাক্সারি ও পণ্যের ক্ষেত্রে করের হার থাকবে 40%। সরকারের দাবি, এই পরিবর্তনের লক্ষ্য হলো কর ব্যবস্থা আরও স্বচ্ছ ও সহজ ও ব্যবসা বান্ধব করা। এতে ছোট ও মাঝারি ব্যবসার উপর থেকে করের চাপ কিছুটা কমবে এবং অর্থনীতিতে স্বচ্ছতা বাড়বে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।